তোমার মতো যুবক সন্তান কোটি টাকার ব্যবসা করে, নামাজের সময় নামাজে হাজির হয়ে যায়, নামাজ বাদ দেয় না। একটু তোমার বিবেকরে জিজ্ঞাসা করো, তুমি কেন সময় মতো নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক তাকায়া দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ারের চাকরি করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না। তুমি কেন নামাজ পড়তে পারবা না রে বাবা? বলো, নবীর উম্মত হইয়া আল্লাহর নবীর সুপারিশ যদি পেতে চাও, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে। দাঁড়াইয়া না পারো বসে পড়ো, বসে যদি না পারো শুইয়া শুইয়া ইশারায় পড়ো, তারপরও নামাজ বাদ দেওয়ার কোনো রাস্তা খোলা নাই। মদিনার নবী বলেন, বেঈমান আর মুমিনের মাঝখানে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা কখনো নামাজ ছাড়ে না। মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। নামাজ লাগবে নি? বছরে কয়বার? দুই ঈদের সময় দুইবার, মাঝে মাঝে শুক্রবারে একবার। আরে নবীর আশিক, দৈনন্দিন পাঁচ বেলার নামাজ পড়বা, বাদ দেওয়ার কোনো উপায় নাই, কোনো সুযোগ নাই নামাজ বাদ দেওয়ার। আর নামাজটা নামাজের মতো হবে যদি হয়, খোদার কসম তোমার নামাজের একটা সেজদা তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। নামাজটা নামাজের মতো হয়নি? হ্যাঁ, টাটকা একটা ফকিন্নি হয়ে মসজিদে যায়, মনে ওর মতো ফকিন্নি ওর মা বাবার মধ্যে আর কেউ নাই। বলে কেমন? বিয়ার অনুষ্ঠানে নতুন নতুন পোশাক পরিয়া যাও, আর আমার আল্লাহর বাড়ি, দামি বাড়ি, দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। ওই মসজিদে নামাজ পড়তে যখন যাও, একটা ময়লা পোশাক নিয়ে যাও, আর ওই তোমার পোশাকের মধ্যে বাঘ ভাল্লুক শুয়ার বানরের ছবি লাগানো আছে। ঢুকতেও দোয়া পড়লি না, বের হইতেও দোয়া পড়লি না, অজুটাও সুন্দর করে বানাইলি না, প্রস্রাব পায়খানাও ঠিক মতো পবিত্রতা অর্জন করলা না, মসজিদের মধ্যে গিয়াও মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেলা, বসিয়া চুপ থাকিয়া দরুদ ও সালাম পড়লা না, নামাজটার মধ্যে ঠিক মতো রুকু দিলা না, সেজদা দিলা না, তসবিহ পড়লা না, কেমনে তাড়াতাড়ি বের হইবা এই জন্য পাগল। ইমাম সাহেব কেরাত লম্বা লইছে, মাথাটা গরম হয়ে গেছে। ইমাম সাহেব লম্বা বয়ান কেন করলো, মাথা গরম হয়ে গেল। ইমাম সাহেব মোনাজাতটা কেন লম্বা নিল, মেজাজ গরম হলো। তোর মতো নামাজির আল্লাহ কোরআনে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তোমার মতো নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম।
এরপরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার বাইরে গিয়া সুদ খায়, আসেনি? ও মক্কায় গিয়ে নামাজ পড়লে কবুল হবে না, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বললে কবুল হবে না, সুদের খাতায় নাম রাখিয়া 50 তলা বিল্ডিং মসজিদ বানায় দিলে সওয়াব পাবে না, সুদের খাতায় নাম রাখিয়া কোটি টাকার মাদ্রাসায় কিতাব দিলে সওয়াব পাবে না। ওরে সুদের খাতায় নাম রাখিয়া কোটি কোটি টাকাও যদি যাকাত দেয় এক বিন্দু সওয়াব পাবে না, কোটি টাকার কোরআন খতম করাইলেও সওয়াব পাবে না, গরিবের খানা খাওয়াইলেও সওয়াব পাবে না। তওবা না করে যদি কবরে যাও, আল্লাহ বলেন কোরআনের মধ্যে চিরস্থায়ী জাহান্নামী। এই ওয়াজের দ্বারাই কি হেদায়েত হবে? কোনোদিনও না। আল্লাহর নবীর ওয়াজে যদি আবু জাহাল হেদায়েত না পায়, আমি কে? যেই নবীর বয়ানে কোনো কালিমা নাই, কোনো ভেজাল নাই, যে নবীর চেহারার দিকে তাকাইলে বেঈমানেরা মোহাব্বতে কালেমা পড়ে, কিন্তু কপাল খারাপ আবু জাহাল কালেমা পড়লো না, বরং বিরোধিতা করলো। এরে যুবক, এই জমিনের মধ্যে যৌবনের বাহাদুরি তো নমরুদ, হামান, সাদ্দাদ কারুন কম করে নাই। যৌবনের বাহাদুরিতে আল্লাহর বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে বেঈমান। তাকায় দেখ কই সেই ফেরাউনের লাশ, কই নমরুদ, কই হামান, কই সাদ্দাদ। সারা দুনিয়ার বেঈমানের মধ্যে তালাশ করে দেখ ফেরাউন নামের কোন বান্দা আসেনি। যদি বলো এই হিন্দু ভাই, ও বৌদ্ধরা, ও খ্রিস্টানেরা, ইহুদিরা, তোমরাই তো মুসা নবী আর ঈসা নবীর উম্মত দাবি করো, তোমাদের মধ্যেই তো মুসা নবীর সাথে যুদ্ধ হয়েছিল ফেরাউনের। বলো তোমরা একজন ফেরাউনের নাম যদি রেখে দাও, মাসে মাসে 1 লাখ টাকা দিব। বলো মুমিনেরা, কোন বেঈমান টাকার লোভে নামটা ফেরাউন রাখবেনি? রাখবে? কিন্তু মুসলমানেরা রাখতে পারে ভয়, কারণ যেই মুসলমান 1 লাখ টাকার লোভ সামলাইতে পারে না, ওই বান্দা রাখতেও পারে 1 লাখ টাকা তো কম না। কারণ যেই বান্দা মসজিদে ঢুকিয়া সেজদায় গিয়া বলে সুবহানা রব্বিয়াল আলা, আবার একটা সন্দেশ খাওয়ার লোভে দুর্গা পূজায় গিয়া কয় ধর্ম যার যার উৎসব সবার, এই বান্দার দ্বারা কি না হতে পারে?